কাহিনীর বাজনা বাজাবো, বাজনা বাজাবো।
এই বাজনা তুই না, বাজনা আমি বাজাবো।
এই টাকার জন্য আমি আপনার অফিসের সামনে গুলি খাইছি, সন্ত্রাস করছি। সেই টাকা আইজ আমি পাইলাম।
ডাক্তার, ডাক্তার, 1 ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা। 22 বছর, 22 বছর আমি আমার আম্মা জানের হাসি দেখতে পাই না, শুধু আম্মা জানের হাসির জন্য আমি দুনিয়াতে কত কিছুই না করছি রে। আম্মা জান, আম্মা জান, আপনি কথা কইবেন, আপনি কথা কইবেন আম্মা জান, আপনি কথা কইবেন আমার জন্য। আম্মা জান, আমি বউ নিয়ে আইতাছি, আমি বউ নিয়ে আইতাছি, আপনি কথা কইবেন আম্মা জান, আপনি কথা কইবেন আম্মা জান।
তুই বহুত বড় জায়গায় হাত দিছস বাদশাহ।
হ্যাঁ, কোন বড় জায়গা? হ্যাঁ, বাদশার সামনে দুনিয়াতে আম্মা জান ছাড়া কোনো বড় জায়গা নাই। ওই কালাম বাদশার সামনে দুনিয়াতে। আরে কালাম, কি করস? আমার বউরে নিয়ে আমার আম্মা জানের কাছে যেতে দে। ওই কালাম, ওই কালাম, তুই কি? আরে ভালোবাসাকে পণ্য বানিয়ে ব্যবসা করে তোমাদের মতো বড় লোকেরা, আমরা গরিবরা শুধু ভালোবাসার জন্য জীবন দিতে পারি। বলো কি চাও, বলো কি চাও, আমি দেবো, আমি দেবো।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
পুরাণ বুঝি না, সব এলাকা আমার।
আজ তোর মরণ তোর এখানে ডেকে আনছে, মাইরা তোর গিরা ফাটায় ফেলামু।
এই, এই, তুই আমার কি মারবি? হ্যাঁ, আমি তো কাফনে কাপড় পরে ঘুরি। আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না।
তুই গুলি খেয়েছিলি, আমার আংটির ফল পেয়েছিস, আমার উপরে তোর বিশ্বাস জন্মিয়েছে।
কবে? হ, বিশ্বাস করছি, আমি তো তোমার খুঁজতাছি।
তুই আমার সাথে যাবি?
হ যামু, কিন্তু আমার এই কাজটা যে বাধা পড়ছে, এই বাধাটা সরাই দিতে হইব। চাইলে তুমি আমাকে চাকরি থেকে ছাঁটাই করতে পারো, কিন্তু তার জন্য তোমাকে শ্রমিকদের সবার সামনে তার কারণ ধরতে হবে। আরে চার দেয়ালের মাঝে যা ঘটে গেল তা লোকে জানলে তোমার মাথা হেঁট হয়ে যাবে।
You understand? You better understand.